হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগের মাধ্যমে তোমরা আগরতলায় স্থিত যে উত্তরায়ণ আয়ুশ ওয়াটার পার্ক আছে সেই জায়গাটা তোমাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা একটু স্কিপ করবে না, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই পার্কে আসলে তোমরা এখানে কি কি দেখতে পারবে বা কি কি দেখার আছে এখানে সব তুলে ধরা হয়েছে এখানে, তাই দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা কিভাবে এখানে আসতে পারবে সেই প্রসেসটা বলে দিচ্ছি তোমাদের। এখানে আগরতলার দিক থেকে যদি আসো তোমরা, তাহলে সিআরপিএফের যে গ্রুপ সেন্টার আছে তার ডান পাশ দিয়ে একটা রাস্তা গেছে, সোজা চলে আসবে। সোজা চলে আসলে নেপালি বস্তি, আর এই নেপালি বস্তির খুব কাছেই এই উত্তরায়ণ আয়ুশ ওয়াটার পার্কটি অবস্থিত। তোমরা এখানে আসতে পারবে। আর এখানে আসার পর তোমাদেরকে গাড়ি অথবা বাইক তোমাদেরকে পার্কিং করতে হবে। পার্কিংয়ের জন্য ফি দিতে হবে। বাইকের জন্য পার্কিং তিরিশ টাকা, আর ছোটো গাড়ি হলে পঞ্চাশ টাকা দিতে হয়, আর যদি বড় গাড়ি হয় একশো টাকা। আর যদি তোমরা এখানে এসে পিকনিক করতে চাও, রান্না করে খেতে চাও এখানে ভেতরে, তাহলে সেই ব্যবস্থাটুকু আছে এখানে, তবে পিকনিকের জন্য আলাদা ফি দিতে হবে। এই পার্কটা যদিও এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, কিছু বাকি আছে এখানে, তবুও এখানে পিকনিকের জন্য খুলে দেওয়া হয়েছে এই জায়গাটাকে। সবাই তাদের মূল্যবান মুহূর্তটুকু এখানে এসে কাটাতে পারে। তোমরা এখানে আসতে পারো, এই সুন্দর একটি পার্কে এসে তোমাদের মূল্যবান সময়টুকু বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে কাটাতে পারো। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ আজ রবিবার ছিল, তাই এখানে অনেক মানুষের ভিড় জমেছিল। কোনো পার্কে বা কোনো পর্যটন স্থলে যদি মানুষের সমাগম হয় তখন খুব ভালো লাগে, কারণ এতে বোঝা যায় যে সব মানুষই এখন প্রকৃতির সেই মনোরম দৃশ্যগুলিকে দেখতে চাইছে, সেই আনন্দটুকু উপভোগ করতে চাইছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে যে জায়গাটা তোমাদের কেমন লাগলো বা ভিডিওটা কেমন হয়েছে। আয়ুষ ওয়াটার পার্কে যে স্নান করার জায়গাটা আছে, এই যে দেখতে পাচ্ছ বাঁ দিক দিয়ে এদিকে যাওয়া যায়। প্রথমে যে ময়ূরের মতো একটা বিল্ডিং নির্মাণ করা হয়েছিল, সেই জায়গাটা আজকে প্রথম দেখাবো তোমাদের আগে। দেখানোর পর ওই ওয়াটার পার্কের ভেতর যাব, তারপর বাকি অংশটুকু তোমাদের দেখাবো। দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানকার যে ভিউটা কি অসাধারণ, দারুণ, খুব অসাম ভিউ, খুবই ভালো। দেখতে থাকো।
দেখো কত মানুষ এখানে তাদের যে মূল্যবান মুহূর্তটুকু, সে আনন্দ মুহূর্তটুকু কাটাচ্ছে এখানে। এখানকার ভিউটা তোমরা এনজয় করো, দেখতে থাকো ভিডিওটা। দেখো এখান উপর থেকে কীরকম দেখায় সেই ভিউটা তোমাদের দেখিয়ে দিই। চলো, এই যে ময়ূরের মতো বিল্ডিংটা দেখতে পাচ্ছ তোমরা, এটার মধ্যে খাবারের ব্যবস্থা আছে, অর্থাৎ একটা রেস্টুরেন্টের মতো এটা। তোমরা এখানে এসে খাবার অর্ডার করে খেতে পারবে। উপর থেকে যে ভিউটা জাস্ট অসাম অসাম, তোমরা দেখে নাও ভিউটা কেমন। এখান থেকে যে ওয়াটার পার্কের দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে, আমার কাছে তো সেই সেই সেরা লেগেছে, খুব সুন্দর। দেখো এখান থেকে যে ব্রিজের ভিউটা কেমন আসছে, খুব সুন্দর। এই জলাশয়ের উপর যে ব্রিজটা নির্মাণ করা হয়েছে, সেই ব্রিজটাকে যদি আরও সুন্দর করা হতো তাহলে আরও ভালো হতো। তবে পার্ক কর্তৃপক্ষের সঙ্গে ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এই পার্কের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, কাজ চলছে এখানে, এটাকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করা হচ্ছে, যেন যারা আসবে এখানে পর্যটকরা তারা যেন সেই আনন্দ মুহূর্তটুকু খুব সুন্দরভাবে এখানে কাটাতে পারে। আমি ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম অনেক কাজ বাকি আছে। এই যে ব্রিজটা দেখতে পেয়েছিলে সেটাকে সংস্কার করে আরও সুন্দর করে তুলে ধরা হবে। আর এখন চলে এসেছি যে ওয়াটার পার্কের মেন গেট, এখানে এখান থেকে টিকিট নিতে হবে। প্রত্যেক ব্যক্তিকে, পূর্ণবয়স্ক ব্যক্তিকে একশো টাকা করে টিকিট দিতে হবে, টিকিট মূল্য দিতে হবে। আর ছোটো বাচ্চা হলে পঞ্চাশ টাকা দিতে হবে। চলো ভিতরে গিয়ে দেখিয়ে দিই এখানে কি আছে, সঙ্গে থাকো। এই দেখো এখান দূর থেকে যে ভিউটা কি সেরা, দারুণ দারুণ। এই দেখো, ওই দিন আগে দেখেছিলাম একটা ভিডিও মাধ্যমে দেখেছিলাম যেখানে জলটা একটু নোংরা ছিল। তবে এখন যখন আসলাম এখানে আসি এসে দেখার পর দেখলাম খুব পরিষ্কার জল। তবে জল তো নোংরা হতেই পারে, হয়তো ছিল সেখানে, এখন সেই জলটাকে পরিষ্কার করে দেওয়া হয়েছে বা সেই খারাপ জলটাকে সরিয়ে এখন ভালো জল রাখা হয়েছে এখানে, যেন সবার জন্য একটা ভালো হয়। তবে ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এই বিষয়টা ওনারা দেখবেন, ভবিষ্যতে ওনারা এটার উপর নজর দেবেন যেন জলটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর বদলানো হয়। এই জিনিসটা খুব ভালো লাগলো যে ওনারা এটা বলেছেন যে এটা সঠিক সময়ে বদলানো হবে, ভালো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ এসে সেই জায়গাটাতে খুব আনন্দ করছে, স্নান করছে। তাদের মূল্যবান মুহূর্তটুকু ছোট বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত সবাই উপভোগ করছে। এটাই খুব ভালো লাগলো। দেখতে থাকুন ভিডিওটা। এখানকার যে ভিউটা উপর থেকে খুব দারুণ লাগে, দারুণ। এখন যে জলটা মোটামুটি পরিষ্কার, কারণ এটাকে বদলানো হয়েছে, চেঞ্জ করা হয়েছে জলটাকে। তবে জল তো নোংরা হতেই পারে, সেটাকে নির্দিষ্ট সময় অন্তর অন্তর পরিষ্কার করে নিলে বা বদলানো হলেই সেটা সবার জন্যই ভালো, আর এটা জরুরিও। আপনারা ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্টে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো। এতদিন ধরে যেভাবে সাপোর্ট করে আসছেন সেভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে তো আপনাদের কাছে নতুন নতুন ভিডিও ব্লগের মাধ্যমে তুলে ধরতে পারবো। আমাদের এই সুন্দর ত্রিপুরা রাজ্যটাকে সবার সামনে তুলে ধরতে পারবো। আপনারা এভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিওতে, নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন সবাই।